এই শুধু একটা টাচ লাগছে ভাই, হ্যাঁ কিছু মনে নিয়েন না। আচ্ছা, দাগও পড়ে নাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আপনার থেকে চিন্তা বেশি আমার, আপনার গাড়িতে লাগলে আমার জরিমানা দিতে হবে, বুঝছেন না ব্যাপারটা? এটাই সবার কাছেই যার যার জিনিস অনেক শখের। ওনার গাড়িতে একটা যাতে দাগও না লাগে সেইভাবেই কিন্তু এখান থেকে বের করতে হবে সামনের দিক দিয়ে। ওকে, আল্লাহ, অল্প তো একটু লাগছে ভাই, অল্প একটু শুধু লাগছে, কিছু হয়ও নাই। এই শুধু একটা টাচ লাগছে ভাই, হ্যাঁ কিছু মনে নিয়েন না। আচ্ছা, দাগও পড়ে নাই। জায়গাটা এতটাই চিপা ছিল বের করতে যে, মানে আমি সাইকেলের পিছনের চাকাটা তো হাতে করেই উঠাইছি, আর হালকা করে মনে করেন যে একটা আঙুলের টাচ দিলে যেরকম এইরকম ভাবে লাগছে আর কি। তো ওনাকে বলে দিলাম, আমি চাইলে না বলতে পারতাম, এন্ড ওনাকে বলে দিলাম। আচ্ছা, কাস্টমার লোকেশনে যাই চলেন। লোকেশন হচ্ছে মহানগর প্রজেক্ট 5 নাম্বার রোড, এখান থেকে বেশ অনেকটা দূরে। অ্যান্ড এই খাবারটা প্রায় 30 থেকে 40 মিনিট রেস্টুরেন্টে বসে থেকে ফুডটা পিক করছি। অ্যান্ড আজকে কেন এত টাইম লাগছে এই রেস্টুরেন্টে এটাও আমি বুঝতেছি না, হয়তো সমস্যা ছিল ওনাদের। যাই হোক, প্যারা নাই, কাজ তো করতে হবে। এখন যাইতেছি আমি হচ্ছে মহানগর প্রজেক্টের 5 নাম্বার রোডে, খিলগাঁও থেকে রওনা হয়েছি। এখান থেকে ডেলিভারি চার্জ কত টাকা পেলাম সব কিছুই শেয়ার করব। এখন আবুল হোটেলের মোড় যেতে হবে আগে। আবুল হোটেলের মোড় থেকে হাতের ডান দিকে একদম রামপুরা কাঁচা বাজারের আগে অফ the রোডের মুখে যেতে হবে। মুখ থেকে একদম বরাবর এক রাস্তা ধরে মহানগর প্রজেক্টে যাব। সামনে মনে হয় সিগন্যালটা দিয়ে দিছে। আচ্ছা, সিগন্যাল তাহলে দিয়েই দিছে, এখন ওয়েট করি এইখানে। আলহামদুলিল্লাহ সময়টা আমার ভালো, সেই জন্য সিগন্যাল এখানে এই যে দাঁড়ালাম একটু আগে এসে 2-3 মিনিট দাঁড়াইছি অ্যান্ড সিগন্যালটা মাত্রই ছেড়ে দিছে, খুব ভালো হয়েছে। এই হচ্ছে আবুল হোটেলের মোড়, এইটাই। ব্যানলা মামা এটা কি করছে দেখছেন? রাস্তা নাকি এইভাবে পার হয়।
এরকম ভাবে রাস্তা পার করলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই সবাই সাবধানে চলাফেরা করবেন। এই হলো অফ the road, এখান থেকে শুরু হয়েছে অফ the road. And যারা হচ্ছে আমার মতো এরকম লোকেশনে যাবেন তারা এই ভিডিওটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন লোকেশনটা অতটা কঠিন না। এটা কেমনে গেল দেখছেন? এগুলো হচ্ছে কারবার। হচ্ছে মহানগর 1 নাম্বার রোড, অ্যান্ড সামনে হচ্ছে আরো 4টা রাস্তা পার করে 5 নাম্বার রোড পেয়ে যাব। এটা হচ্ছে 4 নাম্বার রোড, এই যে হাতের ডান দিকে 5 নাম্বার রোড এইটা। আলহামদুলিল্লাহ কাস্টমারের লোকেশনে চলে আসছি। এখন উপরে যাইতে হবে, চারতলায় ফুডটা ডেলিভারি করতে হবে। উপর থেকে কাস্টমার চাবি ফেলবে, নিচে হচ্ছে সিকিউরিটি গার্ড নাই। এই যে ফেলছে, এই হচ্ছে চাবি। সাইকেলটা কোথায় রাখবো? আচ্ছা, সাইকেলটা ভিতরে রাখতে পারবো না, এখানে সাইকেলটা রাখি। এখানে লক করছি, এখন আমি নিশ্চিন্তে। লক হয়েছে নাকি তাও আরেকবার চেক করি। হ্যাঁ, লক হয়েছে। আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টে কি জন্য জানি একটু লেট হয়েছে তো, প্রায় কখনো এই রেস্টুরেন্ট এরকম লেট করে না আর কি।
হ্যাঁ, আজকে অনেক লেট হইল।
এই যে খাবারটা
আমি বলছি ভাই 200 টাকা। নিচে কি দেওয়া ছিল?
নিচে গেট আমি খুলে আসছি আর কি এখন।
গেট লাগানো ছিল না? এখন খুলে আসছেন?
হ্যাঁ, এখন খুলে আসছি।
আমি যাইতে পারি।
আচ্ছা, বিল হচ্ছে 299 টাকা। এই যে এখন আমি নিজ দায়িত্বে গেটটা লক। ও আচ্ছা, ঠিক আছে। এই বিল্ডিং এর লোক এসে পড়ছে, এখন আর আমার লক করতে হয় নাই, যাক সমস্যা নাই। চারতলায় গিয়ে খাবারটা দিয়ে আসলাম। সো এই আর কি, ভিডিওটা ইন করতেছি ক্যামেরাটা মাথার উপর থেকে খুলে। অ্যান্ড এই ডেলিভারিতে আমি পেয়েছি হচ্ছে 34 টাকা 94 পয়সা, খিলগাঁও ক্যাফ অ্যাপিলোনা থেকে মহানগর প্রজেক্টে 5 নাম্বার রোডে এসে। সো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Life is nothing without struggle. R guys সবাই নামাজ পড়বেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।